সকাল থেকেই দক্ষিণবঙ্গে শুরু হলো ছিটেফোঁটা বৃষ্টি। নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে, এর প্রভাবে বৃষ্টি। সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সারাদিন ছিল অস্বস্তিকর আবহাওয়া। এদিন কলকাতার তাপমাত্রা উঠেছিল 38 ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণ 24 পরগনার তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। তবে আজ ভোর থেকে বৃষ্টি হওয়ায় কিছুটা স্বস্তি দক্ষিণবঙ্গে। নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে, এর প্রভাবে দিনভর সকাল থেকে বৃষ্টি, দিনভর বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর। যে খবরে নজর রেখেছি, নিম্নচাপের প্রভাবে দিনভর মাঝারি বৃষ্টি, দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে, তার প্রভাবে দক্ষিণবঙ্গে দিনভর শুরু হলো হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ, জানালো আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে শুরু হলো হালকা থেকে মাঝারি বৃষ্টি, আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আপনাদের সামনে সকালে সেই বৃষ্টি রেখেছি, আপনারা দেখছেন সকাল 11টার ছবি দেখতে পাচ্ছেন, 11টার ছবি, 11টা বেজে 15 মিনিটের ছবি দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সামনে রেখেছি 11টা বেজে 15 মিনিটের ছবি। সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ থেকে তার প্রভাব শুরু। আজ থেকে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দিনভর বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর। আপডেট এখানেই শেষ করছি।